কি খাইতেছো? তারপর দেবো গোস্ত
না
না দই দেবো? সাইমনকে খেতে দেবো, সাইমনকে দই দেবো, দই দেবো, আবার দেবো নাকি মাংস দেবো? সব মাংস নেই বের হয়েছে, খাইস না কেরে? এরা নষ্ট করছে না মাংস। বাইরে করছে না, এই যে কত মাংস নষ্ট করছে। হ্যাঁ ও বসতেছেন, আমরা আগে খাইয়া ফেলাইছেন।
এটা অনুষ্ঠান খেলা খেলা লাগে, আমরা অনুষ্ঠান করি সেইভাবে ইয়ে লাগে, খেলা খেলা কাম লাগে।
তুমি খাইছো তো চাচা?
খাইছি প্যাঁচ খাবো না, প্যাঁচ খাই পাগল প্যাঁচ হয়েছে খাবো।
কেউ নেয় নাই, আমরা কেউ নেই। আর নয় এক আছে কপালে, ওটা আমি করা যাবে না, যেত এক খাবি দিলে।
হাসান আইছিল, হাসান এসে ঘুরিয়ে গেছে, আমি দুই জায়গায় ঘুরিয়েছি, এখানে 1000 মনে 1000।
খাইবেরও দেয় না, একটা নেট খাইবেরও দেয় না। দিয়ে রাখছে তো দেখ, বয়ের কাছে বয়। আমার কথা তো এক পিস দুই পিস করে খাওয়া যাবো সবাই। না না খারাপ।
যাই হোক, প্রচণ্ড তাপদাহে সবাই খাওয়ার পরেই বাড়ির আঙিনাতেই খোলা মাঠে একটু বাতাসের
খাওয়া কেমন হলো? গতকাল যে গোস্ত রান্না করছে গোস্ত খুব স্বাদ ছিল, ওই গোস্ত ভিডিওটি দেখতে পাচ্ছেন।
গা জোড়ানোর জন্যই আমরা বসে রইলাম।
এখানে যাত্রা বেশি গরমে খুবই ক্লান্ত। বেতুয়ানেই আমাদের তাওয়াই বাড়িতে এসে কিছু সময় আমরা এখানে ড্রিঙ্ক খাচ্ছি, দেখতে পাচ্ছেন। সবাই প্রচন্ড তাপদাহে সবাই অতিষ্ঠ।
প্রচণ্ড তাপদাহে সবাই আসলে ভারী খাবার খেয়ে সবাই ক্লান্ত, তাই ছোট বাচ্চাদের নিয়েই আমরা একটু খোলা মাঠে চেয়ার নিয়ে নিয়ে বসলাম খোলা বাতাসে গা জোড়ানোর জন্য। দেখতে পাচ্ছেন জমিগুলো সবুজ শ্যামল ঘাসে পরিপূর্ণ এবং মুরগির ছানাগুলোকে নিয়ে মুরগিগুলোও কিন্তু খুব সুন্দরভাবে তারা বেরিয়ে চলে বেড়াচ্ছে। এবং এটি হচ্ছে বিয়ের বাড়ি, মানিক মিয়ার বাড়িতে আমরা অনুষ্ঠানটি খেতে গিয়েছিলাম।
1 কেজি গোস্ত আনবেন এক কেজি খাওয়া যায় না অনুষ্ঠানে।
আমরা কয়েক ভাই বোন মিলেই আমরা অনুষ্ঠানে গিয়েছিলাম এবং সবাই একসাথে আবার ফিরছিলাম।
1 কেজি গোস্ত
কিন্তু সেদিন ছিল প্রচুর গরম, গরমের কারণেই কিন্তু অনেকটাই অতিষ্ঠ হয়ে গিয়েছিলাম।
1 কেজি গোস্ত 800 টাকা।
সেই জন্যই এই মাঠের মধ্যেই ঘাসের মধ্যেই চেয়ার নিয়ে নিয়ে আমরা কিন্তু খাওয়ার পরে আরও ঘেমে যাচ্ছিলাম। এসে আমরা এখানে বসলাম এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করলাম। আর ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।